না দাদু, কথা হইনা যাইতেই রাইস, কথা না হইনা হিন্দে লড়বেন না, একটুও কইয়ে দিলাম, ঠিক আছে? এই যে বরিশাল কাজটুকু করলে কি তাদের, এরা ওই যে রোমবাগ্য ওই যে কাপ, ঠিক আছে, এক করে লইয়া রাস্তায় রাস্তায় ওইরকম শোডাউন দেওয়ার কি দরকার আছে? মগো মনে কষ্ট লাগে না? হুম, মগো মনে কি একটু মানে কষ্ট লাগে না? এই বরিশাল গো মনে আসলে তাদের দয়া মায়া কিচ্ছু নাই। এরা কেমন লোক আমি সেইটাই বুঝলাম না তাদের। হ্যাঁ গো, এই যে ট্রফি আছে, এরা চ্যাম্পিয়ন টিম, হ্যাঁ করে ওইটা মনে করেন রোমবাগ্য দেখানোর কি আছে? ওই যে বরিশালবাসী কাল পুরো বরিশালবাসী দাওয়াত দিয়া হেয়ের পর মনে করেন হেয়ে রাস্তায় লইয়া মনে করেন হাজার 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 মনে করেন লাখ লাখ মানুষ হেয়ে লইয়া এরকম শোডাউন দেওয়ার কি আছে? হুম, হেরা চ্যাম্পিয়ন টিম, হে হেগো তো মোরা সবাই জানি নাকি? হেরা এগুলো লইয়া বড়াই করে, কি বড়াই করে? বড়াই তো তাদের করবই, বড়াই করবে না? বড়াই তো এবারও করবে। ও কাপ তো বরিশাল সাইডে যাইতে চায় না দাদু, ওই কাপ ওই কাপ বরিশালে ভালোবাসি আলাইছে। বরিশালের লাগে মনে করেন একটা পিরিত হয়ে গেছে কাপের, প্রেম পিরিত হয় না ওইরকম মনে করেন কাপের লাগেও মনে করেন মিজানুর রহমান আর কি বরিশালের মালিক যে, হ্যাঁ লাগে একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে তাদের, বুঝতে পারছো? হ্যাঁ লাগে একটা ভালোবাসার গুড রিলেশন হয়ে গেছে, কারণ ওই কাপ হ্যারে থুইয়া যাইতে চায় না, আর ওই বরিশালের মানুষ থুইয়াও কাপে যাইতে চায় না। এই কাপ তো দাদু বরিশালে ভালোবাসি আলাইছে রে দাদু, এ কাপ কিন্তু কোনো দিকে লড়বে না। এ কাপ কিন্তু এবারও ওই বরিশালের লঞ্চে করিয়া মনে করো কীর্তন খোলা বড় লঞ্চটা আর কি, সেইটাই করিয়া এবারও বরে আবার যাইবে কাপে কইছে। এই যে শোডাউন হইছে না, আনন্দ মিছিল আর কি হইছে, সেইয়াতে কিন্তু লাস্টে কিন্তু কাপে কথা কইছে, বুঝতে পারছো? যে মুই কোনো দিকে যাইতে আসি না, তোমাকে চিন্তা নাই, ওই মুই ওই শেষবেলা মনে করো তোমাকে ঘরেই আমু, কারণ তোমারা যে ভালোবাসা মরে দেছো এই ভালোবাসা মনে করো আর কেউ দিতারে নাই, মুই তোমাকে সাইডে যাবো না, টেনশনের কিছু নাই। ওরে দাদে বরিশালের যে ক্রিকেট প্রেমী এত দাদে, বরিশালের যে এত মানুষ ভালোবাসে, ঠিক আছে, মানে না দেখলে বিশ্বাস করবেন না দাদে, আজকে এত লোকজন হয়েছে তাদের এরা মানে বলার বাহিরে। যাক, শুভকামনা রইলে মগো প্রিয় টিম, মগো ভালোবাসার টিম ফরচুন বরিশালের লগিয়া। কাপ মগো ওই টেনশনের কিছু নাই, কাপ দাদা এই ফিরো মগো। ওই আগের বারে মনে করেন ওই যে মোরা বুড়া টিম লইয়ে দিচ্ছিলাম, এইবারে মনে করেন ওই যে মনে করেন যখনই আমাগো দূর সময় আওয়া ধরবে তখনই কিন্তু ওই বুইরারাই হাল ধরবে দাদে, বুঝতে পারছো? বুড়া ওই পুরান চাউলে ভাতে বলে, বোঝো না এই ব্যাপারটা দাদে। শুভকামনা রইলে।